যেদিন যাবে গো মোরিয়া অরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে অরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গো মোরিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া সবাই কাঁদেবে তখন তোমার বদন্দে দেখার লাগিয়া রে সবাই কাঁদেবে তখন তোমার বদন্দে দেখার আগিয়ারে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গো মরিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া সুরমালা গাবে চোখে চোকে করপুর দেবে কানে নাকে কে সারা দেহ হবে আসবে না তোর কথা মুখে সুরমালা গাবে চোখে চোকে দেবে কানে নাকে। সারা দেহ নি হবে আসবে না তোর কথা মুখে তুই দেখতে পাবি শুনতে পাবি দেখতে পাবি শুনতে পাবি ভাষা যাবে হারাইয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গো মরিয়া পরিজন দেবে কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে কান্দিয়া কান্দিয়া